স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
জীবের দুঃখ কেন? এই প্রশ্নই আসলে মানব জীবনের সবচেয়ে বড় রহস্য এবং সমস্ত ধর্ম, দর্শন ও শাস্ত্র এই প্রশ্নের উত্তর খুঁজতেই সৃষ্টি হয়েছে। চলুন সহজ ভাষায় বিস্তারিতভাবে বুঝে নেওয়া যাক। প্রশ্ন: ভগবান তো আনন্দস্বরূপ, তাহলে আমরা দুঃখ পাই কেন? শাস্ত্রে বলা হয়েছে ভগবান বা পরমেশ্বর সচ্চিদানন্দ, অর্থাৎ তিনি চিরসত্তা, চিরচৈতন্য ও চির আনন্দ। জীব, আমরা সবাই তারই অংশ, তাহলে আমাদেরও তো আনন্দময় হওয়া উচিত ছিল, তবু আমরা দুঃখ পাই কেন? এই কথাটি প্রথমে বোধগম্য হয় না, কারণ মায়া বা ত্রিগুণের প্রভাব। ভগবান আনন্দময়, কিন্তু তিনি যখন সৃষ্টি করেন তখন এই জগৎ পরিচালনার জন্য একটি শক্তি ব্যবহার করেন, সেটি মায়া বা প্রকৃতি। এই মায়া তিনটি গুণে, ত্রিগুণে গঠিত। সত্যগুণ জ্ঞান, শান্তি, পবিত্রতা; রজগুণ কামনা, লোভ, আকাঙ্ক্ষা; তমগুণ অজ্ঞান, অলসতা, ক্রোধ। ভগবান নিজেই মায়ার ঊর্ধ্বে, কিন্তু জীব যখন এই মায়ার অধীনে আসে তখন সে ভুলে যায় যে আমি কে, আমার আসল আনন্দ কোথায়। তখনই দুঃখ শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন যে ত্রিভির গুণময়ৈর ভাবৈ এবিহি সর্বমিজম জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম অব্যয়ম। অর্থাৎ এই জগৎ তিন গুণে মোহিত হয়ে পড়েছে, তাই জীব আমাকে চিনতে পারে না। ভগবান আরও বলেন যে নাহং প্রকাশস্য সর্বস্য যোগমায়া সমাবৃতঃ, আমি সবার কাছে প্রকাশিত নই, কারণ আমারই যোগমায়া আমাকে আচ্ছন্ন করে রেখেছে। অর্থাৎ ভগবান আছেন, কিন্তু মায়ার পর্দা আমাদের চোখ ঢেকে রেখেছে। আনন্দ লুকোচুরির লীলা। ভগবান আনন্দস্বরূপ এবং তিনি লীলাময়, অর্থাৎ তিনি আনন্দের জন্যই সৃষ্টি করেছেন এই খেলা। এই জগৎ এক আনন্দের খেলা, যেখানে ভগবান নিজেই নিজেকে বহুরূপে প্রকাশ করেছেন, কিন্তু সেই বহুরূপ সৃষ্টির মধ্যেই তিনি নিজেকে ঢেকে রেখেছেন, যেন জীব তাকে খুঁজে বের করে, তার দিকে ফিরে যায়। এই লুকোচুরির আনন্দই সৃষ্টি, লীলা, সংসার। যেমন রাসলীলায় ভগবান কৃষ্ণ হঠাৎ অন্তর্ধান হন, যেন গোপীগণ তার জন্য ব্যাকুল হন, খোঁজেন, কাঁদেন, আর সেই প্রেমেই কৃষ্ণ ধরা দেন। তেমনি জীবও যদি তন্মনা হয়ে ঈশ্বরকে খোঁজে, ভক্তি ও প্রেমে ডুবে যায়, তবে ভগবান নিশ্চয়ই প্রকাশিত হন। প্রশ্ন, তাহলে মায়া কাটানো যাবে কিভাবে?
শ্রীকৃষ্ণই উত্তর দিয়েছেন গীতায় যে দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেভ যে প্রপদ্যন্তে মায়াং মেতাং তরন্তিতে। অর্থাৎ এই ত্রিগুণময় মায়া খুবই দুর্লঙ্ঘ, কিন্তু যারা আমার স্মরণে আসে, যারা আমাকে প্রেম ভরে গ্রহণ করে, তারা এই মায়াকে অতিক্রম করতে পারে। অর্থাৎ ভক্তি ও শরণাগতি হল মায়া থেকে মুক্তির একমাত্র পথ। যতক্ষণ না জীব ভগবানের প্রেমে নিজেকে সমর্পণ করছে, ততক্ষণ সে দুঃখ মায়ার বন্ধনে আবদ্ধ। সহজভাবে বুঝুন, ভগবান আনন্দস্বরূপ, আমরা তার অংশ, কিন্তু মায়ার কারণে সেই আনন্দ ভুলে গেছি। মায়া আমাদের ভোগে, কামনায়, অজ্ঞানতায় জড়িয়ে রাখে। ভক্তি, নামস্মরণ, সেবা ও শরণাগতি, এই চারটিই হল মায়ার পর্দা সরিয়ে ঈশ্বরের আনন্দ উপলব্ধির পথ। সারসংক্ষেপ: দুঃখের কারণ ভুলে যাওয়া, আনন্দ ফিরে পাবার উপায় স্মরণ করা। যখন জীব নিজেকে স্মরণ করে যে আমি ঈশ্বরের অংশ, আমি চিরভক্ত, আমি প্রেম স্বরূপ, তখন দুঃখের স্থান আর থাকে না। তখন জীবও আনন্দ স্বরূপ হয়ে ওঠে। ভগবানের প্রেমেই দুঃখের অবসান, ভক্তিতেই জীবনের মুক্তি। উপসংহার: এই জগৎ লীলা, এই জীবনে দুঃখ আসবে, কিন্তু তা অভিশাপ নয়, এটা এক আহ্বান, ভগবানের দিকে ফিরে যাবার ডাক। যেমন রাতের অন্ধকার সূর্যোদয়ের পূর্ব লক্ষণ, তেমনি জীবের দুঃখ হল ঈশ্বর স্মরণের প্রথম আলো। তাই ভগবানের স্মরণে থাকুন, নাম জপ করুন, ভক্তির পথে চলুন, দুঃখ নিজে থেকেই আনন্দে পরিণত হবে।
মন নিয়ন্ত্রণ ও ভক্তির আশ্রয়। বন্ধুগণ, মানুষের জীবনে দুঃখ কষ্টের মূল অনেক সময় বাইরের নয়, নিজের মন থেকেই উঠে আসে। যখন মন নিয়ন্ত্রণে থাকে না, তখনই জন্ম নেয় রাগ, অহংকার, কাম, লোভ। আর এই অশান্ত মন মানুষকে ঠেলে দেয় গভীর দুঃখের মধ্যে। ভাবুন তো, যদি মন ভক্তির ছোঁয়ায় ভিজে থাকত, তাহলে কি কখনো মায়ের কথায় রাগ উঠত? বাবার উপদেশকে কি অবহেলা করা সম্ভব হতো? দৃষ্টান্ত: একজন যুবক প্রতিদিন ভগবানের নাম জপ করত, কিন্তু ঘরে ফিরে মাতা পিতার সঙ্গে রূঢ় ব্যবহার করত। একদিন গুরুজি বললেন, তুমি জপ করছ ভগবানের নাম, কিন্তু সেবা করছ না যারা তোমার জীবনের প্রথম গুরু, তোমার মা বাবা, তাহলে ভক্তি কোথায়? সেদিন থেকে যুবক বুঝল, ভক্তি মানে শুধু মন্দির নয়, ঘরও তীর্থস্থান।
যে ঘরে মা বাবা আছেন সে ঘরেই ভগবানের আশ্রয়। তাই মনে রাখুন, মন নিয়ন্ত্রণে না থাকলে ভক্তি টেকে না, আর ভক্তি না থাকলে মন শান্তি পায় না। আপনি যদি মাতা পিতার প্রতি স্নেহ, শ্রদ্ধা ও ভক্তি রাখেন, তাহলে আপনি সত্যিই ধন্য। কারণ যেখানে পিতৃভক্তি, মাতৃভক্তি, সেখানেই ঈশ্বরের কৃপা।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুতর ও পবিত্র বিষয় নিয়ে। তা হল নিজের মাতা পিতাকে কষ্ট বা অপমান করলে কিংবা কঠোর কথা বললে কি ফল ভোগ করতে হয়। যদি আমাদের এই ভক্তিমূলক বক্তব্য আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ধর্ম, ভক্তি ও জীবনের সত্য শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যায় ৯ শ্লোক ১৭। পিতাহমস্য জগতো মাত্রা ধাতা পিতামহা বেদ্যম পবিত্রমোঙ্কার ঋক সাম যজুরেব চ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, তিনি সকল জীবের মধ্যে পিতামাতা রূপে অবস্থান করেন। অতএব নিজের মা বাবাকে কষ্ট দেওয়া মানে ভগবানকেই কষ্ট দেওয়া। মাতা পিতা জীবনের প্রথম দেবতা। ভাগবত শাস্ত্রে বলা হয়েছে, মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব, অর্থাৎ তোমার মাকে দেবতা রূপে মানো, তোমার পিতাকে দেবতা রূপে মানো, কারণ এই দুইজনই তোমার জীবনের প্রথম গুরু, প্রথম ঈশ্বর। মাতা পিতাকে কঠোর কথা বলা কেন অনুচিত? বন্ধুগণ, যে সন্তান নিজের মা বাবাকে অবজ্ঞা করে, যে সন্তান তাদের সামনে রাগ করে উচ্চস্বরে কথা বলে, তার জীবনে শান্তি কখনো আসে না। মনুস্মৃতিতে বলা হয়েছে, যে ব্যক্তি মাতা পিতাকে অবমাননা করে, তার সকল ধর্মকর্ম, তপস্যা, দান সব বৃথা যায়। যে সন্তান মাতা পিতার চোখে অশ্রু আনয়ন করে, ভগবান নিজেই সেই সন্তানের জীবনে দুঃখের ফল দেন, কারণ মাতার অশ্রু ও পিতার হাহাকার আকাশকেও কাঁপিয়ে দেয়। মাতা পিতাকে কষ্ট দিলে কি হয়? যখন আমরা মা বাবাকে কষ্ট দিই, তখন আমাদের জীবন থেকে ধীরে ধীরে সুখ ও ঐশ্বর্য হারিয়ে যায়, মনে শান্তি থাকে না, সংসারে অশান্তি জন্মায়, কাজ ব্যর্থ হয়, কারণ তাদের আশীর্বাদই হল আমাদের জীবনের মূল আশ্রয়। যেমন গাছের শিকড় শুকিয়ে গেলে ফুল ও ফল টিকে না, তেমনি মা বাবার মন ভেঙে গেলে সন্তানের ভাগ্য শুকিয়ে যায়। তাহলে কেমন ব্যবহার করলে আপনার জীবনে ভগবানের কৃপা লাভ হবে? তাদের সাথে সবসময় মিষ্টভাষী হও। তাদের সিদ্ধান্তের বিরোধিতা করতে হলেও নম্রভাবে করো। তাদের পায়ে প্রতিদিন প্রণাম করো, এটাই প্রকৃত পূজা। মা বাবাকে কখনো একা বা অবহেলিত মনে করতে দিও না। সময় পেলে তাদের সঙ্গে কথা বলো, গল্প করো, যত্ন নাও। সংসারে সুখ কিভাবে অনুভব করা যায়? যখন মা বাবা খুশি থাকেন, তখন ঘরে ঈশ্বর বিরাজ করেন। তাদের মুখে হাসি থাকলে ঘরে লক্ষ্মী ও গণেশের আশীর্বাদ থাকে। তাদের আশীর্বাদই সংসারের শান্তি, আনন্দ ও প্রগতি এনে দেয়। ভগবান শ্রীকৃষ্ণও বলেন, আমি সেই ঘরে বিরাজ করি যেখানে পিতামাতার সেবা করা হয়। শেষে উপদেশ। বন্ধুগণ, জীবনের যে কোনো অবস্থায় তোমার মা বাবাকে কখনো বলো না এই তিনটি কথা: তোমরা কি বুঝো না, বা আমাকে একা থাকতে দাও, বা তোমাদের জন্য আমার ক্ষতি হয়েছে। এই কথাগুলো সন্তানের মুখে কখনো মানায় না, কারণ তারা না থাকলে আজ তুমি এই পৃথিবীতেই থাকতে না। যে সন্তান মা বাবাকে মান্য করে, তাদের সেবা করে, ভগবান তার জীবনকে সাফল্য, শান্তি ও আনন্দে ভরিয়ে দেন। চলো আজ আমরা সবাই প্রতিজ্ঞা করি, মাতা পিতার সেবা ও সম্মানকে জীবনের ধর্ম বানাবো। তাদের হৃদয়ে যেন কখনো কষ্ট না দিই, কারণ তাদের আশীর্বাদই আমাদের প্রকৃত স্বর্গ। বন্ধুগণ, যদি আমাদের এই ভক্তিমূলক বক্তব্য আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ধর্ম, ভক্তি ও জীবনের সত্য শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। জয় শ্রীকৃষ্ণ, জয় গুরুদেব।